আসসালামু আলাইকুম। চুলায় তৈরি নরম এবং সুস্বাদু বনরুটি রেসিপিটি আজকে শেয়ার করছি। এটি সবজি দিয়ে তৈরি করা, আর এটি যদি বাসায় তৈরি করা হয় তাহলে খুবই স্বাস্থ্যসম্মত হয়, যেটি সকাল অথবা বিকালের নাস্তা, এছাড়া বাচ্চাদের টিফিনেও কিন্তু দেওয়া যেতে পারে। তো বনরুটি তৈরি করার জন্য এখানে লাগছে আটা, আটা অথবা ময়দা। আমি এখানে আটা ব্যবহার করছি। তো এখানে নিচ্ছি আমি আড়াই কাপ আটা, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি চিনি, কিছুটা চিনি দিয়ে দিলাম। এখানে দু চা চামচ আমি চিনি ইউজ করলাম। এখন দিচ্ছি ইস্ট। তো এখানে আমি দু চা চামচ ইস্ট ব্যবহার করব। তো দিয়ে দিলাম ইস্ট। আর এখানে নিয়েছি কুসুম গরম পানি। তো কুসুম গরম পানি দিয়ে এই আটাটা ভালোভাবে মেখে নিচ্ছি আমি। তো পানিটা আমি অল্প অল্প করে মেশাবো যতটুকু লাগে প্রয়োজন। একটা নরম এক একটি ডো তৈরি করতে হবে। দিয়ে দিচ্ছি কিছুটা তেল। এখানে সয়াবিন তেল দিয়েছি আমি, আর অল্প অল্প করে পানিটা দিয়ে দিচ্ছি। তো নরম একটা ডো তৈরি করে ফেললাম। এটাকে ঢেকে রেখে দিচ্ছি যতক্ষণ না ফুলে ডাবল হয়ে যায়। এখানে আমি কিছু সবজি নিয়েছি। এখানে নিয়েছি বাঁধাকপি, ক্যাপসিকাম, কাঁচামরিচ কুচি, নিয়েছি টমেটো, ফুলকপি, গাজর আর আলু, সাথে সামান্য পেঁয়াজ কুচি। তো এই সবজিগুলো দিয়ে আমি একটা ভাজি তৈরি করব। তো এর আগে আমি একটু চিকেন ভেজে নিচ্ছি। সবজির সাথে একটু চিকেন দেব, তাহলে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। তো হাত ছাড়া কিছুটা চিকেন আমি এরকম ছোট ছোট করে কেটে কিছুটা আদা রসুন পেস্ট আর একটু হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে মেখে রেখেছিলাম। তো সেগুলো এখন একটু ভেজে নিচ্ছি। তো সবজির সাথে চিকেনগুলো আমি অ্যাড করব। আর চিকেন হতে কিন্তু বেশি সময় লাগে না, ভাজা হয়ে গেছে। এটা আমি তুলে রেখে দিচ্ছি। আর সেই ফ্রাই প্যানে আমি এখন সবজিগুলো রান্না করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে চাইলে কিন্তু ডিমও দেওয়া যেতে পারে চিকেন না দিয়ে, আর এছাড়া শুধু সবজি দিয়েও কিন্তু খাওয়া যেতে পারে। তো চিকেন বা ডিম দিলে একটু খেতে ভালো লাগে তাই।
আলু, গাজর দিয়ে দিলাম, ফুলকপিগুলো, টমেটো, আর কিছুটা দিয়ে দিচ্ছি লবণ। এর সাথে কিছুটা দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ। তো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি একটু সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। বাকি সবজিগুলো একটু পরে দেব, এগুলো ওগুলো হচ্ছে একটু নরম সবজি। তো পাঁচ মিনিট এভাবে সিদ্ধ করে নিয়েছি, হাফ বয়েল করে নিয়েছি। একটু নেড়ে চেড়ে এখন বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে ক্যাপসিকামটা দিলাম, কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচি। বাঁধাকপিটা আমার ফ্রোজেন ছিল, ফ্রোজেন বাঁধাকপিটা আমি দিলাম, ফ্রেশটা থাকলে আরও ভালো। তো এভাবে নেড়ে চেড়ে আর পাঁচ সাত মিনিট একটু রান্না করে নেব। এর ভিতরে চিকেনটা অ্যাড করে দিচ্ছি। আর আমি সাথে অ্যাড করছি একটি নুডলসের মশলা, যেটা সাহায্যে এটা টেস্টটা আরেকটু বেড়ে যাবে। নুডলসের সাথে যে মশলাগুলো থাকে সেটার একটা প্যাকেট আমি দিয়ে দিলাম। তো সব কিছু একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে আর কিছুক্ষণ রান্না করে নিব। তো চুলাটা অফ করে দিয়েছি, এখন হয়ে গেছে সবজিটা আমার রেডি। ততক্ষণে দেখতে পাচ্ছেন আটাটা কিন্তু একদম ফুলে ডাবল হয়ে গেছে, ডাবল হচ্ছে একদম বেশি অনেক ফুলে গেছে। তো এ পর্যায়ে আরেকটু আমি মেখে নিব, ভালোভাবে আরেকটু মেখে নিচ্ছি। আর যেই ফ্রাই প্যানে আমি বনগুলো তৈরি করব সেটাতে কিছুটা তেল মেখে নিয়েছি। এখন যতগুলো রুটি তৈরি করব সেগুলো আমি শেপ করে নিচ্ছি। তো এভাবে চাইলে কিন্তু বড় বনরুটি বনরুটি থেকে পাউরুটিও কিন্তু তৈরি করা যেতে পারে। তো একটি বনরুটি নিলাম আমি, আর তার মাঝে আমি সবজিটা দিয়ে দিচ্ছি।
এভাবে ফ্রাই প্যানে রেখে দিচ্ছি। আর তো সেম প্রসেসে বাকিগুলো তৈরি করে নিচ্ছি। আর চুলায় কিন্তু আমি তাওয়া বসিয়ে এসেছি। তো এভাবে সবগুলো তৈরি করে এক এক করে আমি বসিয়ে দিচ্ছি ফ্রাই প্যানের উপরে। আর একটু গ্যাপ রেখে রাখতে হবে, যেহেতু এটা কিন্তু ফুলে যাবে আরও। তো ওদিকে তাওয়াটা গরম হচ্ছে, এখানে আমি পাঁচ মিনিট এভাবে রেখে দিচ্ছি। তো পাঁচ মিনিটে কিন্তু ফুলে গেছে। আর আমি একটি ডিমের কুসুম নিয়েছি, কুসুমটা উপরে দিয়ে দিচ্ছি। যদিও চুলায় কিন্তু কালারটা আসে না। তো এখানে এটা আমার হয়ে গেছে, আমি বসিয়েছিলাম প্রায় আধা ঘন্টার মতো রেখেছি আমি। তারপর টুথপিক দিয়ে আমি দেখলাম যে এটা ক্লিন এসেছে, তার মানে হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এই তো তো তৈরি হয়ে গেল আমার সবজি দিয়ে বনরুটি। তো একটি কেটে আমি দেখাচ্ছি। তো এই বনরুটির রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এটা কিন্তু সস দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে। যা দেখছেন যে রেসিপিটি ভালো লেগে থাকলে সেই সাথে একটি লাইক দিয়ে দেবেন। তো এটা কিন্তু সন্ধ্যার নাস্তা অথবা সকাল সকালের নাস্তা, এছাড়া বাচ্চাদের টিফিনে কিন্তু দেওয়া যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।